newborn বেবিদের কিভাবে টামি টাইম দিতে হয় ঠিক মতন এবং পটি করাতে হয় এবং বিভিন্ন care সম্পর্কে আজকে আলোচনা করব আপনাদের সাথে। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি আলহামদুলিল্লাহ আপনারা ভালো আছেন। আপনাদের দয়ায় আমিও ভালো আছি। তো প্রথমেই সবার আগে সকালবেলা উঠে আমি যা করি আমার বাবুকে নিয়ে, এই যে এভাবে সাইকেল সাইকেল ব্যায়াম করাই তাকে নিয়ে। সাইকেল সাইকেল ব্যায়াম করতে করতে কিছুক্ষণের মধ্যেই 2-1 মিনিটের ভিতরেই সে পটি করে দেয়। এরকম একটা আমি ওরে অভ্যাস গড়ে তুলছি। আর এই 2 মাস ওর বয়স, আগস্টের 17 তারিখ সরি, ওর 2 মাস হয়েছে আলহামদুলিল্লাহ। তো এই 2 মাসের মধ্যে ওরে একটা মানে এমনভাবে ওরে গড়ে তুলছি যে এরকম সকালবেলা উঠে আমি এরকম করলে ও পটি করে দেয়। আর যখন রাত্রে আমি যে ডায়পারটা পরাইয়ে ওরে রাখি, ওই ডায়পারটা আমি সকালে ওরে পটি করাই, ডায়পারটা আমি চেঞ্জ করে ফেলাই। আর এটা মানে ভোর ধরেন, ছোটো বাবু তো অনেক ভোরবেলা ওঠে, ও 4টা বাজে ওঠে কিংবা 5টা বাজে ওঠে, এরকম ওঠে। তো আমি তখন উঠি, তখন উঠে ওরে এরকমের মানে দুধ খাওয়াইয়া তারপর এরকমের পা দিয়ে সাইকেল সাইকেল ব্যায়াম করাই কিছুক্ষণ, তারপরে দেখা যায় যে ও পটি করে দিছে। এই যে আপনাদের সাথে ভিডিও করতে করতে ওরে সাইকেল সাইকেল ব্যায়াম করতে করতে ও কিন্তু এখন বর্তমানে পটি করতে আছে, এই জন্য আমি চুপ করে ওর পা দুটো ধরে রাখছি, খুব রিল্যাক্সে সে পটি করতেছে। এরকম করলে হয় কি, আপনি একটা অভ্যাস গড়ে তুলবেন ওরে, একটা টাইম ধরে, বিশেষ করে সকালের টাইমটাই বেস্ট হয়। তা আমি এর আগে এটা কিভাবে বুঝেছি জানেন, আমি দেখতাম কি ওরে যখন আমি এরকম সাইকেল সাইকেল ব্যায়াম করতাম তখনই পটি করে দেয়। তারপর আমি ভাবলাম কি আচ্ছা এরকম যদি হয় তাহলে আমি প্রতিদিন সকালে ওরে এরকম করব, সকালবেলা নিয়ম করে ওরে পটিটা করাবো। তো ও এটাই করে, আমি সকালবেলা ওরে নিয়ম করে পটি করাই। তারপর আসেন টামি টাইমের যে বিষয়টা, আপনাদের বাবু যদি 10 দিন থেকে অনেকে শুরু করে টামি টাইম দেওয়ার, যদি বাচ্চার গ্রোথ ভালো থাকে এবং শরীরে কোনো সমস্যা না থাকে, সুস্থ বাবু থাকে, তাহলে দেখা যায় অনেকে 10 দিন থেকেই শুরু করে দেয় টামি টাইম দেওয়া। আমি আমার বাবুকে মাসখানেক পর শুরু করেছি, যেহেতু ও একটু অসুস্থ ছিল, ওর গায়ে দুটো ফোড়া উঠছিল আর মাসি পিসি অনেকগুলো ছিল, এজন্য ওর একটু দেরিতে আমি টামি টাইম দিছি। এরকম টামি টাইম দিলে হয় কি জানেন, বাচ্চাদের জন্য অনেক কিন্তু ভালো। যেমন ধরেন ওর মাথাটা ঘাড়টা তাড়াতাড়ি মানে সোজা হয়, মানে শক্ত হতে ভালো কাজ করে, এবং ও তাড়াতাড়ি উপর হওয়া শিখতে পারে, এবং বদহজম যেটাই বলে গ্যাসের সমস্যা, গ্যাসের সমস্যাটা দূর হয়, এরকমের মানে আরও বিশেষ কিছু আছে কারণ। তো এ কারণে মনে করেন বাবুকেও টামি টাইম দেওয়াটা দিনে 2বার কি 3বার, আপনারা প্রতিদিন দিনে 2 থেকে 3বার টামি টাইম দিলেই হয়।
আর একটা জিনিস খেয়াল করবেন, সবসময় ওরে কখনো ভরা পেটে এরকমের টামি টাইম দেওয়া যাবে না, কারণ ভরা পেটে যদি আপনি টামি টাইম দিতে যান তাহলে কিন্তু ও বমি করে দেবে এবং ওর প্রচুর কষ্ট হবে। আরেকটা জিনিস ফলো আপ করবেন, দেখবেন টামি টাইম দেওয়ার সময় বাবু অনেক সময় ঢেকু তোলে, বায়ু ছাড়ে, মানে ওটা কিন্তু আসলে গ্যাস দূর করার জন্য। আর বাচ্চাদের জন্য কিন্তু এই টামি টাইমটা অনেকটাই জরুরি। দেখবেন কিছুদিনের এরকম করতে করতে কিছুদিনের মধ্যে ও একা একা সুন্দর মাথাটা খাড়া করতে পারবে, একদম মানে ওর কাছেও ভালো লাগবে। আর যদি দেখেন যে বাচ্চা খুব বোরিং ফিল করে, কান্নাকাটি করে, তাহলে ভাববেন ও কোথাও হয়তো ব্যথা পায় বা কষ্ট হইতেছে এরকম, তখন আপনারা বারবার ওর একটু চেঞ্জ করে, মানে ওর হাত চেঞ্জ করে, বুক চেঞ্জ করে এরকম, বা বালিশ যেটার উপরে রাখছেন ওটা চেঞ্জ করে ঠিক মতো দেওয়ার চেষ্টা করবেন যাতে ও ব্যথা না পায়। আর সাবধানতাভাবে এরকম টামি টাইম দিতে হবে। পরবর্তী ভিডিওতে আরও অনেক কিছু বলবো ইনশাল্লাহ। আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন।